আমার ধারণা শেখ হাসিনা নিজেই ওই রেকর্ডটা ছেড়ে দিয়েছে এটা এরকম না যে কোনো গোয়েন্দা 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 সংস্থা এটা সারছে তা না এটা স্পষ্ট পরিকল্পিত ভাবে ওর রেকর্ড নিজেই ছেড়েছেন যেখানে ইসলামের আন্দোলন বাংলাদেশ এত বড় রিস্ক নিয়েছে সেখানে তো অন্তর্বর্তী সরকারের কমপক্ষে পরামর্শে বা তার বিভিন্ন পরামর্শের উদ্ধিতে আমাদেরকে স্মরণ করা দরকার কিন্তু আমরা কি দেখলাম যে অন্য অন্য রাজনৈতিক দলের পালন করার পরেই দেখা যায় এই গত দুদিনে যে কল রেকর্ড বের হয়েছে এগুলিকে আপনি আন্তর্জাতিক চ্যালেঞ্জের অংশ হিসেবে দেখছেন নাকি আভ্যন্তরীণ চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এই এই আমার ধারণা শেখ হাসিনা নিজেই অডিও রেকর্ড ছেড়ে দিয়েছে এরকম না যে কোনো গোয়েন্দা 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 সংস্থা এটা ছাড়ছে তা না স্পষ্ট পরিকল্পনিক ভাবেই সেরেছেন তাদের নেতা কর্মীদের উৎসাহিত করার জন্য নতুন ভাবে দেশকে অস্থির করাবার একটা পদ্ধতি হিসাবে হতে পারে নেতা কর্মীদেরকে আবার ঐক্যবদ্ধ করারও একটা পদ্ধতি হতে পারে আবার এই সরকারকে দুর্বল করার হতে পারে যেই সাইডে নেন না কেন তোমাকে বাদ দেওয়া যেত কিন্তু এটা যে তারা পরিকল্পিত করছে কিন্তু মনে হয় কোনো সন্দেহ এই পরিকল্পনার অংশটাকে আপনি কতটা সফল হতে পারবে মানে যে যেটাকে আপনার ষড়যন্ত্র করতে সেই সফলতার জায়গাতে আপনার কিভাবে সম্ভাবনা কি কিভাবে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে এক জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে এই দেশকে রক্ষা করার পক্ষে এবং এই ভূখণ্ডকে ঠিক রাখার জন্য এবং পার্শ্ববর্তী কোন দেশের পরতর থেকে হেফাজত করার জন্য এই জায়গাতে আমাদের সমগ্র জনগণ ঊখ থাকতে হবে কোনটা বিকল্প নেই যদি এখানে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু আবারও আমাদের উপর আস কোনো নেই কোনো সন্দেহ নেই এই ঐক্যের প্রশ্নে যদি আমি আপনার কথা ধরেই যদি একটু পরবর্তী প্রশ্নে যাই সেটা খুবই গুরুত্বপূর্ণ যেটা আপনাদের প্রতি সবাই সবসময় বলে যে ঐক্য আপনাদের মধ্যে কতটুকু আছে আপনারা দীর্ঘদিন কিন্তু এই গত সরকারের বিরুদ্ধে ঠিকই করেছেন কিন্তু অনৈক্যের কারণে কখনো আপনার সফলতা পান এটা নিশ্চয় আপনি আপনি স্বীকার করেন সবাই কিন্তু মানে আমি শুধুমাত্র আপনাদের ভিতরে বলতে আমি সবগুলো বিরোধী দলের কথা বলছি ইনক্লুডিং আপনার দল কখনোই একটা প্ল্যাটফর্ম আসতে পারেনি কিন্তু এই লাস্ট আন্দোলন অবস্থায় আপনার সামহাও হওয়ার কারণেই কিন্তু একটা সফলতা আপনি দেখতে পেরেছেন যদি সেই সফলতা নিয়ে এখনো চ্যালেঞ্জের কথা আপনি বলেছেন কিন্তু আপনাদের মধ্যে ঐক্যে ধরে ধরে রাখতে যে আপনি আহ্বান করছেন এখানে আসলে বাধাটা কোথায় আমি যদি সব প্রথমত আপনাকে জিজ্ঞাসা করি যে আপনাদের ইসলামিক রাজনীতি করা বা দলগুলি ইসলামিক দলগুলি ইসলামিক মনে দলগুলি তাদের মধ্যে অনেক মূল কারণ কি করে কারণ আপনারা তো একসাথে পাশাপাশি কিন্তু পাশাপাশি আন্দোলন করেছেন সবগুলি দল এই এই আন্দোলনে চব্বিশ আন্দোলনে যে এখনো কি আপনাদের ওই অক্ষটা আছে কিনা আপনি কেন মনে করছেন প্রয়োজন আছে ধরে রাখতে মানে ধরে কি রাখতে পারছেন না তাহলে সেই জায়গাতে আমার প্রশ্ন দেখেন আমি যেই টুপিটস এর কথা বলছি যে ইস্যুর কথা বলছি এই ইস্যুতে অক্ষ থাকতে হবে তার মানে এই নয় যে আপনার সাংগঠনিক পলিসি সাংগঠনিক আপনার প্রোগ্রাম এগুলি সব হতে হবে আপনার নীতি আদর্শক হতে হবে আপনার কাজকর্ম হতে হবে এটা দ্রুত এটা কঠিন কিন্তু আমি বলেছি কমপক্ষে বহির আক্রমণ থেকে দেশকে হেফাজত করার জন্য এই পয়েন্টে সবাই থাকতে হবে এখানে বিচ্ছিন্ন হওয়ার কোন সুযোগ নেই যেরকম আওয়ামী আমরা সবাই ঐক্য হয়েছি এখানে আমরা দেখি নাই কি কোন দল আছে কি কোন দল করছে যারা আওয়ামী লীগকে চায় না এই নির্যাতন জুলুম থেকে পরিত্রাণ লাভ করতে চায় সবাই মিলেমিশে কাজটা করছে ঠিক আমাদেরকে এই পয়েন্টে শুধু থাকে এখানে দ্বিমত পোষণ করলে আবারও সেই পাথর আমাদের উপর চেপে বসবে তো এখানে মনে রাখতে হবে অন্তর্বর্তীকালে সরকার সে যদি অক্ষতা ধরে রাখতে না এখন কিন্তু তার কাজ এটি কোনো আমাদের কাজ না এখন কিন্তু আমাদের অক্ষতাকে ধরে রাখার মূল দায়িত্ব পালন করতে হবে অন্তর্বর্তীকালে সরকারের তাহলে সে এখন পাওয়ারে আছে তার নিজের জন্যই এটা জরুরি যদি সে আমাদের গুরুত্ব না দেয় ইদানিং আমরা দেখেছি চাঁদের জন্য আন্দোলন হয়েছে যেমন আপনি দেখেছেন আমরা জীবনের রিস্ক নিয়ে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম ইসলামী আন্দোলনের বাহিরে কিন্তু কোন দল দলের নামে দলীয় ব্যানারে এবং আমাদের ক্যাডারের কোন লিডার কিন্তু মাঠে ছিল না আমাকে দেখাতে পারবেন না আমাদের ক্যাডারের কোন রাজনৈতিক লিডার মাঠে যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় রিস্ক নিয়েছে সেখানে অন্তর্বর্তী সরকারের কমপক্ষে পরামর্শে বা তার বিভিন্ন পরামর্শের বুদ্ধিতে আমাদেরকে স্মরণ করা দরকার কিন্তু আমরা কি দেখলাম যে অন্যান্য রাজনৈতিক দলের মতো বা

এটাকে আপনারা অনুভব করছেন তাহলে যে আসলে অবহেলা করছে অবহেলা বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বললেন আসলে কি ওরকম আমার কাছে আমার কাছে মনে হয় একটু কেমন কেমন জানো হয়তোবা বা সরকারকে আরো সচেতন হওয়া দরকার বর্তমান অন্তর্বর্তী সরকারকে আরো সচেতন হওয়া দরকার আমাদের কল্যাণের জন্য এবং তারও কল্যাণের জন্য মানে সে যে কাজটা করতে চায় যদি সে আসল সচেতন না হয় এবং দূরদর্শীপূর্ণ না হয় তাহলে আল্লাহ না করুক যদি কোন রকমের কোন তো ক্ষতিগ্রস্ত করেছে এবং আপনারা সব দলকে তারা ডেকেছিল সেখানে কি ধরনের আশ্বাস দিয়েছে এবং একসাথে কাজ করবার আপনাদেরই তো ফসল যারা তারা তো যোগ্য হতে পারে কিন্তু আন্দোলন তো আপনারা ছিলেন আপনারা সামনে ভাগে ছিলেন আপনাদের আন্দোলনের ফসল হিসেবে তারা এখন সংস্কার করবার জন্য দায়িত্ব পালন করছে সেখানে মানে নির্বাচনকে ঘিরে বিভিন্ন মত ধরনের সংস্কার তারা করবে কতটুকু তারা সামনে যাবে কতটুকু আপনার কোন রোড ম্যাপ বা কোনো ধরনের ইয়ে পেয়েছেন কেন তাদের কাছে অনেকগুলো তাদেরকে দিয়েছি লিখিত তেরো দফা আমরা প্লেস কাছে কোন কোন জায়গায় সংস্কারের প্রয়োজন কিভাবে সংস্কারের প্রয়োজন এবং নির্বাচন কিভাবে করতে হবে এগুলো আমরা আমরা পেয়ার সিস্টেমে নির্বাচন হারে নির্বাচনের জন্য আমরা সেখানে আবেদন করেছি যুক্তি তুলে ধরেছি যে যদি এই সিস্টেমে সিস্টেম নির্বাচন করা হয় তাহলে সমস্ত দলের এবং সমস্ত মতের অংশগ্রহণ মানুষ এক সংসদ সেখানে উপহার দেওয়া সম্ভব এটা আমরা বলেছি তারপর আমরা বলেছি যে যতক্ষণ পর্যন্ত আহ পেয়ার ফ্রি গ্রহণযোগ্য নির্বাচনে পরিবেশ না হবে ততক্ষণ নির্বাচনী লাভ নেই মানুষ গ্রহণ করতে পারে কারণ মোটাধিকার প্রয়োগ করতে পারে এবং ফেয়ার নষ্ট হতে চাইল করলে আর বিএনপি বলছে যে দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে কিন্তু আপনি বলছেন যে এটা এনশিওর করতে হবে আগে যে ফেয়ার ইলেকশন হবে কিনা এই জায়গাতে বিদেশ দল্পের মধ্যে থেকে অনেক রয়েছে না অবস্থানগত একটা বড় ব্যবধান রয়েছে কিনা দ্রুত রয়েছে না না সবাই তো ফেয়ার নির্বাচন ব্যাপারে সবাই একদিন হম

কিন্তু সময়টাটা তবে সরকারের রোডম্যাপ দেয়া দরকার। বিএনপি আমাদের দাবি করেছে আগে সার্বাধিক সম্ভাবনা। কিন্তু অন্তর্বর্তী রুট রোডম্যাপ দেয়া আছে যা আমরা এই কাজগুলি করার পরেই নির্বাচন দেব এবং আমরা বলেছি সরকার জনগণ অস্থির হওয়ার আক যদি অস্থির হয়ে যায় জনগণ নির্বাচন কেন দেন নির্বাচন কেন দেন এটা সরকারের জন্য অন্তর্বর্তী সরকারের জন্য এটা প্যাড নিউজ না মানে জনগণ অস্থির হওয়ার আগে তাহলে সে প্রশ্নবিদ্ধ হবে না এবং জনগণ শান্ত থাকবে এবং তার প্রশংসা পঞ্চমুখানে আপনিও মানে বিএনপির যে অবস্থান সেটাও আপনারা মোটামুটি কাছেই আছেন মানে ফেয়ার ইলেকশন সবাই একমত গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে এ ব্যাপারে সবাই একমত কিন্তু নির্বাচনটা কত সময়ের মধ্যে দিতে হবে এটা মোটামুটি আপনার কাছাকাছি অবস্থানে রয়েছে বেশি দূরত্ব নয় এটাই কি বুঝতে তাহলে যেমন বিএনপি বলছে যে দ্রুততম সময়ের তারাও বলছে না যে এক বছরের মধ্যে দিতে হবে বা ছ মাসের মধ্যে তারাও বলছে দ্রুত সময়ের মধ্যে আর আপনারা বলছেন যে অবশ্যই এটা যেন গ্রহণযোগ্য ফের নির্বাচনের একটা পরিবেশ তৈরি করে সেটা কি দ্রুততম কথাই কথা ইঙ্গিত করছেন নাকি যতটুকু তারা সময় নেই মানে যতক্ষণ পর্যন্ত না তারা মনে করবে গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ এসছে ততক্ষণ পর্যন্ত আর সময় নেই সেই জায়গাতে আপনাদের অবস্থাটা একটু জাস্ট দেখেন এত ঘুরে দেওয়া সমাজকে এই ঘুরে দেওয়া সমাজকে দুর্নীতিযুক্ত সমাজকে পরিবর্তন করার জন্য কিন্তু সময় লাগে এবং সেই যৌক্তিক সমাজ যদি অন্তর্বর্তী সরকার নেয় তাহলে কারণ আপত্তি থাকার দরকার মানে প্রশ্ন থাকবে না আপত্তি থাকবে যৌক্তিক সময়টা কি হবে আমি আজকে একটা ইন্টারভিউতে বলছি কেউ যদি ধরেন ওয়াশরুমে যায় আর বাহিরে একজন দাঁড়ানো অবস্থা থাকে সে কিন্তু হঠাৎ নখ করে যখন সে সময় অপহার করে তখন কিন্তু নক করে ঠিক ঠিক না কাজে জনগণ যেন নখ করতে না হ্যাঁ তার মানে ওয়াশরুমে গিয়ে বের হওয়ার যে একটা যৌক্তিক সময় আমাদের ধারণায় আছে এর বাইরে গেলে জনগণ নক করবে সেটাই আপনি বোঝাতে চাচ্ছেন কিন্তু কোন টাইম ফ্রেম আপনি বলতে চাচ্ছেন না সেটাই বুঝতে পারছি চমৎকার